Tik tok এবং Likee অ্যাপসটির সাথে তো আমরা সবাই পরিচিত। Tik tok এবং Likee অ্যাপসটি ওপেন করলে আমরা মাঝে মাঝে কিছু গ্লো স্কিন ইফেক্টের Video দেখে থাকি, যে ভিডিওগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। যে ইফেক্টটি ব্যবহার করলে আপনার স্কিনটি একদম স্মুথ এবং কি আপনার ফেস থেকে একটি গ্লো ভাব দেখা যায়। কিন্তু আমাদের মাঝে অনেকেই আছে যারা এই গ্লো স্কিন Video ক্রিয়েট করতে পারি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 2 মিনিটে আপনি আপনার ভিডিওতে গ্লো স্কিন ইফেক্ট ইউজ করবেন। কিছুদিন আগে আমি একটি Video আপলোড করেছি কিভাবে slow motion TikTok video create করবেন। সেই ভিডিওটি দেখতে হলে উপরে I card থেকে দেখে নিতে পারেন, অথবা Video নিচেও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন TECH STUDENT. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ফিরে আসছি ইন্ট্রোটির পরে। Welcome back. আমাদের এই গ্লো স্কিন ইফেক্ট Video তৈরি করার জন্য প্রয়োজন হবে কাইনমাস্টার নামের অ্যাপ্লিকেশন। কাইনমাস্টার নিয়ে বলার আর কিছু নেই, কেননা কাইনমাস্টার সম্পর্কে আমরা সবাই পরিচিত। কাইনমাস্টার আপনারা চাইলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন, কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইউজ করলে এটির অসাধারণ কিছু ফিচার আছে, সেগুলো আপনারা ফুললি ইউজ করতে পারবেন না। এটির ফুল ভার্সন ইউজ করার জন্য অবশ্যই আপনাকে প্রো ভার্সন ইউজ করতে হবে। প্রো ভার্সনটির লিঙ্ক আমার ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইজিলি ইনস্টল করে ইউজ করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিওর নিচে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
Welcome back, চলে এসেছি আমরা মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা কাইনমাস্টারটি ওপেন করে নিব। তার আগে একটি কথা, আমাদের কাইনমাস্টারের কাজটি করার আগে কিন্তু অবশ্যই নেট কানেকশনটি ফোনে অন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আমার ওয়াইফাইটি অন করে নিয়েছি। আপনারা ওয়াইফাই ইউজ করলে অথবা ডাটা ইউজ করলে আপনারা প্রথমত নেট কানেকশনটি অন করে নেবেন। এখান থেকে আমরা চলে যাচ্ছি কাইনমাস্টারে। আমরা কাইনমাস্টার অ্যাপটি ওপেন করে নিব। কাইনমাস্টারে আসার পরে এখানে চলে যাব প্লাস আইকনে এবং এখান থেকে 9.60 ফ্রেমটি আমরা সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন আমাদের কাইনমাস্টার অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে চলে যাব মিডিয়াতে এবং এখান থেকে আমাদের ভিডিওটি আমরা ইনপুট করে নিব। আমি আমার একটি Tik tok video ইনপুট করে নিলাম। তো এখান থেকে চলে যাব লেয়ারে, লেয়ার থেকে চলে যাব এফএক্স অপশনে এবং এফএক্স অপশনে আসার পরে এখানে গেট মোড যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন আপনাদের ফোনে যদি নেট কানেকশনটি অন না থাকে তাহলে কিন্তু এই এফেক্টস অপশনে আসলে কোনো কাজ হবে না। আপনাদের ফোনে অবশ্যই এমবি থাকতে হবে এবং নেট কানেকশনটি অবশ্যই অন রাখতে হবে। এখান থেকে আমরা অটো এইচডি নামের একটি এফেক্টস খুঁজে নেব। তো এখান থেকে একটু নিচে চলে আসব। দেখতে পাচ্ছেন অটো এইচডিআর একটি এফেক্টস আমরা পেয়ে গেছি। এখানে আমরা ক্লিক করব এবং আমার এটি ডাউনলোড করা আছে সেজন্য এখানে ইনস্টলড লেখা আছে। আপনাদের ডাউনলোড করা না থাকলে এখানে আপনাদের ডাউনলোড লেখা থাকবে। আমার ডাউনলোড করা আছে সেজন্য আমি কেটে দিচ্ছি এটি। দেখতে পাচ্ছেন অটো এইচডিআর এটি আমাদের এখানে আছে। এখানে আমরা ক্লিক করব এবং অটো এইচডিআর এখানে আবার আরেকটি ক্লিক করব এবং টিক চিহ্নে আমরা ক্লিক করব এবং আমাদের Video লেয়ার যতটুকু আছে সেই অনুযায়ী এটা আমরা টেনে লম্বা করে দিব। এবার চলে আসবো সামনে এবং এই অটো এইচডিআর এই এফেক্টসে আমরা ক্লিক করব এবং এখান থেকে আমরা এটি টেনে একদম আমাদের ফুল স্ক্রিন করে দিব এবং টিক চিহ্নে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কাজটি কিন্তু হয়ে গেছে। মাত্র 2 মিনিটে কিন্তু আমাদের গ্লো স্ক্রিন Video ক্রিয়েট হয়ে গেল। তো এই ভিডিওটা এখন সেভ করার জন্য এই অ্যারো আইকনে চলে যাব এবং এখান থেকে আমরা এক্সপোর্ট করে নিব। তো চলুন এবার দেখা যাক আমাদের ভিডিওটি কেমন হলো।
আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও একটি ইফেক্টের মাধ্যমে TikTok glow screen video create করতে পারবেন। আমার সাথে সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চাইলে Video নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা কানেক্ট হতে পারেন। এছাড়াও রয়েছে আমাদের Facebook গ্রুপের লিঙ্ক এবং পেজের লিঙ্ক, সেখানে আপনারা জয়েন্ট হয়ে আপনি আপনার সমস্যার সমাধান নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।